হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 25শে SEPTEMBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে অষ্টমী দুপুর 12টা 13 মিনিটে, নক্ষত্র থাকবে আদ্রা, করণ থাকবে কৌলভ তৈতে, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ বরিয়ান, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 6টা 11 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 12টা 2 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মিথুন, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 13 মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর 1টা 54 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস আশ্বিন, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 48 মিনিট থেকে দুপুর 12টা 36 মিনিট। রাহুকাল থাকবে দুপুর 12টা 12 মিনিট থেকে দুপুর 1টা 42 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটির দিকে দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষার বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আজকে ব্যবসায় প্রচুর লাভ হবে। আজকে আপনি নিজের ব্যবসাকে নতুন উচ্চতা দিতে পারবেন। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে, এমন বিষয় এড়িয়ে চলুন। আজকে প্রেমের জন্য দিনটি খুব ভালো। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আজকে আপনাকে অবাক করে দেবে। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি আপনাকে দেবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাতে পারবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2, প্রতিকারস্বরূপ পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য কারোর জন্মদিনে বা বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদের মধ্যে দান করে দিন। বৃষরাশি, আপনার উত্তেজনা থেকে মুক্তি পেতে পরিবারের সহায়তা নিন। অনুগ্রহপূর্ণভাবে তাদের সাহায্য করুন। আপনি অবশ্যই অনুভূতি এবং চাপ নিজের মধ্যে চেপে রাখবেন না। বারংবার আপনার অনুভূতি ভাগ করে নেওয়া আপনাকে সাহায্য করবে। বিশেষ আছে এমন কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। আপনার বাড়তি সময় সামাজিক কাজে ব্যয় করুন, এতে আপনার এবং আপনার পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। আপনার ভালোবাসার মানুষ স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা আজকে একটা সুন্দর যোগাযোগ আনবে। আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে আপনার প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে। আজকে দূরের কোনো জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনার বিবাহিত জীবনটা আজকে ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1, প্রতিকারস্বরূপ ভগবান ভৈরবের আরাধনা করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। এটি সরাতে আত্মসম্মানকে উৎসাহিত করুন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আজকের দিনে আপনি আপনার পার্টনারের সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গেই আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। কাজের জায়গায় মানুষদেরকে চালনা করুন, যেহেতু আপনার আন্তরিকতা আপনার অগ্রগতিকে সাহায্য করবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেকটা সময় পেরিয়ে ফেলেন, তারপর যখন আপনি আপনার সময়টাকে খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। আজকে আপনার ভালোবাসার জীবনে আপনার পার্টনার আপনার একটা চমৎকার সারপ্রাইজ দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8, প্রতিকার স্বরূপ হসপিটালে রোগীদের সাহায্য করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, বাচ্চাদের সাথে খেলা আপনাকে একটা চমৎকার অভিজ্ঞতা প্রদান করবে। এই রাশির লোকেরা যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করেন তাদের আজকে আর্থিকভাবে লাভবান হবেন। যদি আপনি আপনার গৃহস্থালীর কর্তব্যগুলিকে উপেক্ষা করেন তাহলে আপনি যার সাথে বসবাস করেন তিনি কিন্তু বিরক্ত হতে পারেন। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার পার্টনারকে মানসিক সহায়তা প্রদান করতে পারবেন।
আপনার মনিব এবং ঊর্ধ্বতনদের আপনার বাড়িতে আমন্ত্রণের জন্য দিনটি ভালো নয়। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন তারা আজকে নিজের জন্য সময় পাবেন। দিনটি আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ আপনি ঘরে কোনো আবর্জনা জমতে দিবেন না। ছেঁড়া জামা কাপড়, পুরনো জামা কাপড় ফেলে দিন, ছেঁড়া জুতো ফেলে দিন। এর ফলে কর্মজীবন কিন্তু আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আপনার পিতামাতার প্রতি অমর্যাদা আপনার ভবিষ্যৎ সম্ভাবনাকে ক্ষুণ্ণ করতে পারে। ভালো সময় কখনোই দীর্ঘ হয় না বন্ধুরা। মানুষের কীর্তি শব্দ তরঙ্গের মতো হয়, যেটা মধুর স্বর অথবা শ্রুতিকটু শব্দ সৃষ্টি করে। এগুলি অনেকটা বীজের মতো, আমরা যেটা বপন করব সেটাই কিন্তু ফসলটা পাবো। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন তাদের সতর্ক থাকতে হবে, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। আজকে ভালোবাসার জন্য দিনটি ভালো। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের আজকে শান্ত থাকতে দরকার। পরীক্ষার ভয়কে আপনাকে নিজেকে বিচলিত হতে দেবেন না। আপনার উদ্যম নিশ্চয়ই ইতিবাচক ফল আনবে। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল নয় বন্ধুরা, কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহার করলে আপনার সময়টা খারাপ হতে পারে। আজকে আপনি আপনার পার্টনারের সঙ্গে সুন্দর পুরাতন রোমান্টিক দিনগুলির কথা হৃদয়ে পোষণ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ কোনো গরু দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক খুব ভালো থাকবে। কন্যা রাশি, আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ সমস্যার কারণ হতে পারে। অজানা উৎস থেকে অর্থ লাভ হবে। আপনার শিশুসুলভ এবং নিরীহ আচরণ পরিবারের সমস্যার সমাধানে মুখ্য ভূমিকা পালন করবে। আজকে আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আপনাদের মধ্যে কেউ কেউ দূর যাত্রায় উদ্যোগী হতে পারেন, যেটা ক্লান্তিকর হলেও লাভজনক হবে। আপনার পার্টনার কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে কি ছোটবেলার কথা মনে করিয়ে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ কর্মজীবনে উন্নতির জন্য পবিত্র কোনো অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন ও সন্ধ্যাবেলায় একটা প্রদীপ গাছের গোড়ায় জ্বেলে দিন। তুলা রাশি, দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীর থেকে লাভ কি যদি আমরা অন্যদের কাজে না লাগি। আজকে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার বড়দের আশীর্বাদ লাভ করুন। কর্মস্থানে আপনি অত্যাধিক ধকল নেওয়ায় পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে। আজকে আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল ধরে আপনাকেই ভালোবাসবে। বিতর্ক এবং অফিস রাজনীতি সবকিছুতে আজকে আপনি শাসন করবেন। আজকে আপনি আপনার বেশিরভাগ সময়টা ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যার সময় আপনি অনুভব করবেন আপনি অনেকটা সময় নষ্ট করে ফেলেছেন। আপনি বিবাহিত জীবনটা আজকে ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ সূর্য নিয়মানুবর্তিতার প্রতীক, এই জন্য নিয়ম মাফিক জীবন কাটালে পরে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক, আজকে ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। আপনি অর্থের গুরুত্ব খুব ভালোভাবে জানেন, যে কারণে আজ যে আপনি অর্থ সঞ্চয় করছেন সেটা ভবিষ্যতে কাজে লাগবে। বড় কোনো সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরে উজ্জ্বল পরিবেশ আনবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করবেন। কাজের পরিবেশে আজকে ভালোর দিকে মোড় নিচ্ছে। আপনার অনুভূতি কি সেটা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। বিবাহিত জীবনটা একটু প্রচেষ্টা দ্বারা খুব ভালো হয়ে যাবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ কাককে ভাজা দ্রব্য খাওয়ালে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, ঘরের উত্তেজনা আপনাকে ক্রুদ্ধ করবে, সেগুলি চেপে রাখা কেবলমাত্র শারীরিক সমস্যাই বাড়াবে। শারীরিক কাজকর্মের সাথে এটির হাত থেকে মুক্তি পান। সব থেকে ভালো হয় বীরত্বপূর্ণ পরিস্থিতিটি ছেড়ে বেরিয়ে গেলে। আজকে কোনো নিকট আত্মীয় সহায়তায় আর্থিক লাভ হবে।
আজকে যদি প্রয়োজন হয় বন্ধুরা আপনাকে সাহায্যও করবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দনে একটা ঘূর্ণীয়মান পাথরের মতো বাড়িয়ে তুলবে। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার বিচক্ষণতা ব্যবহার করুন। আজকে আপনাকে হঠাৎই কোথাও যেতে হতে পারে, যার কারণে বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর ইচ্ছাটা আপনার ব্যর্থ হতে পারে। এটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ দুধ ও চাল দিয়ে সোনা বা রূপোর দ্রব্যকে ধুয়ে সেটা মাটির নিচে পুঁতে দিন এবং সেই দুধ ও চাল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। এর ফলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক খুব ভালো থাকবে। মকর রাশি, আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। আপনার হৃদয়ে প্রেম আজকে রাজ করবে। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যেই থাকবে। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি একটু বিরক্ত থাকতে পারেন, আর এটার কথা ভেবে ভেবে আপনি আপনার মূল্যবান সময়টাকেও নষ্ট করতে পারেন। আজকে আপনি আপনার পার্টনারের অর্থ কতটা সেটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য কালো ছোলা, সরষার তেল ও কালো কাপড় দান করে দিন। কুম্ভ রাশি, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। পরামর্শের জন্য বাবা মার কাছে জিজ্ঞাসাবাদ করতে পারেন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। আজকে কর্মক্ষেত্রে আপনি স্বতন্ত্র বোধ করবেন। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করাটাই বৃথা। আপনার পার্টনারের শরীরটা আজকে একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার সবুজ কলাইয়ের দ্বারা তৈরি লাড্ডু বা মিষ্টি খাবার গণেশের মন্দিরে দান করুন এবং সেটা বাচ্চাদেরকেও দান করুন। এর ফলে প্রেমের জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনাদের ভালো থাকবে। মীন রাশি, কোনো পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন আপনার উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। আজকে আপনি এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ আপনার জন্য খুবই লাভকারী প্রমাণিত হয়। কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত রিটার্নজনক ভালো লাভ দেবে। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথাটাকে অনুভবই করবে না। সম্ভবত তারা এটা নিয়ে ভাববেই না। আপনার অঞ্চলে কোনো সুন্দরতম আজকে আপনি কোনো জায়গায় যেতে পারেন। আজকে আপনি জানতে পারবেন কর্মক্ষেত্রে যাকে আপনি শত্রু হিসেবে ভাবেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনটি ভালো। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজকে প্রত্যাশার বেশি লাভ দেবে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধির জন্য ফুল গাছের টবে কালো বা সাদা মার্বেল পাথর বা নুড়ি রেখে রাখুন।